বউ এত অন্য কাজ করছে সেটাই আমি বুঝতে পারছি। এইগুলা সহ্য করাও কঠিন ব্যাপার। করতে পারবে না। শরীর তো ভালো নেই বলি আমি আমি বুকে ভাই। সেটা দেখি বুঝতে পারছি ভাই খারাপ ভাই। না হলে আমার মতো সুন্দরীর রূপসী ঘরে বল। সবই আমার ভাইয়ের দোষ হয়। সব ভাইয়ের দোষ বনে হবে ভাড়াটাকে করার রাস্তা আছে বৌদি। কি রাস্তা একটু বলো তো? রাস্তা তো তুমি আমার কথা হ্যাঁ ইকেমান একটু ভুঁংবাং আংবাং বুঝি দি দি porei mol ta ke ami accha dhara korbo ki bolcho bhai bolo tumi mire gele je বইছে বৌদি একটা সাধু আমাদের পাশের গ্রামে একটা আমবাগানের ভিতরে বসে বসে বারো বছর তপস্যা করেছে। আমি বলতে যাই ওই সব কথা বলবো তোমার কথা তোমার স্বামীর কথা। আমি সাধু বাবার কাছে তাবিজ সেই মাদুলিয়া তাবিজ এনে তোমাকে দেব। তারপরে সেই মাদুলিয়া তাবিজ তুমি তোমার স্বামীর তাহলে তোমার স্বামী বাস হয়ে তোমার কথাই শুনবে তুমি যা সেটা কি করে সম্ভব ভাই? সাধু বাবা বছর হয় সাধু বাবার কাজ। তো সেইটাই করো ভাই দুখের ভাই। তোমাকে তাবিজ ভাই। আমি পড়ার মধ্যে লিখতে জন্য নি ভাই যা আমার কথা চিন্তা আমি কি করব তুমি তো পরে যদি কাউকে বলে তোমার স্বামী কেতন তোমার স্বামী কোনো নয় আমার স্বামী কে আমি কোনোদিনও বলবো না আর তাকে জব্দ করার লাগি আমি করছি আমি বলবো কিছু

finewa. আজকে তো এত তিনটা কয়েন কেন বল দেখি নি অনেক দুঃখে কষ্ট আছে বাপ সেই জন্য চিন্তা করতে হয় তোর বাপ দাদা কোন একটা কইলো দেখভাল করে আমাদের তার কথাই বলে না সেই দুঃখ সেই কষ্টতেই থাকি বাপ কি আর করব বল সবই ভাইকে দোষ রে বাপ না ছুরিকে কইবে না আমার কপালে এত দুঃখ কষ্ট নেমে আসবে মা না আম্মা ও কোন সাথে কথা বলবে না বাপ না মুখ

করছিস করছিস এই মাছন ছেলেটা কি দশ কিলো রে তুই মাছন ছেলেটার রাগ করছিস ওকে টাকা মানা করবি আমাকে বাবা বলতে আমি কার আম্মা হতে চাই না বড় না তো মামা দিনে দিবে না আম্মা হতে চাই না মা কি কি গামাই দিবি কই দিবে এ সব তুই শিক্ষা রে তুই শিক্ষা বলি এরকম কথা বলতে পাচ্ছ বল মাই দিক সব আমার নিজে ঠিক কইবি শুন রে বল তো দা বাবা বলে ডাকিনা বড় মেরে ঘর ভিড় হতো তাইলে বাল মুখ তো মা আইছে উনি যেন কাবা বল দা বাল মুখ মার উনি যেন কাবা বল দা কাবা মুখ মার সেটা দিকে মিজে রে তুই যেন কাবা বল বড় কার আব্বা বানানো হতে পাচ্ছ না কি করি রে তুই যদি তুই করে ঢেমিলা চাচ্ছিস তোর আব্বা পারিস কাবা শুন পায় পায় ঝগড়া কই না ঠিক আছে আর মাথার ভিতর আগুন জ্বালাইনা বড় বল মানে দুই জনের খাবার খেয়ে কোনে খাই আমি কি আমি কিছু তুমি তুই তো ভরা লাগি আটকে গেছিস তুই ভর সতিন মাগি ভাই কি না কি তুই ল ডুম মই দাওরা আমার মাকে ছুটিন মই কে মানা কয়ো ইয়ার মানা কইবো তো

হ্যালো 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 কে এই ফোন ধরিস রে কি বলবো একবারে পরিষ্কার বলে দাও বি হবে না এ হ্যালো হ্যাঁ রে মারা কে এ আমি লীলকান্ত বলছি রে আরে বি বলো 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 এ বলছি কেসটা একটু গাবলা হয়ে গেছে রে কিসের ঘাবলা হয়েছে বল তো ওনাকে এরকম একটা লজ্জা লজ্জা ভাব লাগছে আবার না বলে উপায় নাই আরে বি কে কথা বলবি তো বল লজ্জা কিসের রে বল কি হয়েছে বল ওই আমার ওই ফেদামুকু ছেলেটা বুঝলি তো হ্যাঁ হ্যাঁ কি হয়েছে কি বলছি তাহলে

কিসের লাগি বিয়ে করবি না সেটা জিজ্ঞেস করছে বলে দাও মানে ডাইরেক্ট ভাবে বলে পলাতক মেয়ে এ বলছি পলাতক মেয়ে রে অন্য ছেলের সাথে পালিয়ে গেল তো তোর মেয়ে বেরো বুদ মানির ভাই পালিয়ে গিয়েছিল তা কি আবার চুদির ভাই আমি তো টাকা পয়সা বেশি করে দেব বলি কি তোকে তা হইলো মানা ছেলে মানা অমত করছে ফোনাক ফোনাক বুদ মানির ভাই আর ফোন করবি না ফোনাক শালা কি হইলো বড় ভাই সর্বনাশ হয়ে গেল কি হইলো নীলকান্ত বলছে ও ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেবে না তাই নাকি বড় ভাই হ্যাঁ তাহলে এখন কি হবে ওই শালা খানকির ছেলে পাঁচুর লেগি এইসব হচ্ছে রে খানকির ছেলেকে কি যে মাছ দেবো আমি সে আমি বুঝতে পারছি রে খানকির ছেলে শুরে বাচ্চা যে কাজ ছি ছি কিছু খাই গেলা ফিৰাটো আৰু বন্ধু ফেৰাটো আৰু মনে আগঞে দেখোন পানীটো নাম নিবাই কিছু খাই ভজাই গেলা ফেৰাটো আৰু বন্ধু ফেৰাটো আৰু

হ্যালো চুদনা তাহলে এখন কি হবে যতদিন না এমএলএ সাহেবের মেয়ের বিয়ে হয় ততদিন ডাল সিদ্ধ আর রুটি খেয়ে এই গডাউনে ভরা থাক তোরা বড় ছেড়ে দে না আমাকে তোরা পাড়া ছেলে আমার সাথে বেঈমানি করছিস রে আমার কিচ্ছু করার নাই রে ভাই এমএলএ সাহেবের টাকাতে আমার পুরো সংসার চলে আর তোকে যদি আমি এখান থেকে ছেড়ে দিই এমএলএ সাহেব তো আমাকে পিটি মেরে দেবে তার সাথে আমার সংসারটাকে তো আফনাস করে দেব সেই জন্য তোর কষ্ট তুই সহ্য কর আর এখানেই থাক ভাই কিচ্ছু করার নাই

এমনিটাই এই বিরহ বিচ্ছে তারপরে আবার এই আয়না ঘরের যন্ত্রণা ভগবান আর পারছি না ভগবান বুকের ভিতরে কি যন্ত্রণা মনে যে জল ঝেলি বেরিয়েছে সাজি গলায় উঠতে কেমন ধার ভগবান রজনী কা হল ভেসে কাঁnte হবে শেষে করেছে তো ভাই ভালবাসে

সেটা তো আমারও চিন্তা হচ্ছে তোমার ছেলে বলে তোমার কি মন খারাপ একা হয়েছে আমারও মন খারাপ হচ্ছে আমার কাছে কথা হচ্ছে যে আমরা মা বাবা বেঁচে আছি তোরা আমরা দেখে শুনে ভালো জায়গায় বিয়ে দিয়ে দিব তোর এই আজে বাজে মেয়ের সাথে এরকম এমন একটা কাজ করে ফেলি না কাউকে সমাজে কোনো কথা বলা গেছে না কি রে বাঙ্কু ছেলেটার কি কোনো খোঁজখবর পেলে না রে ছেলেটার কোনো খোঁজ খবর পেলাম না রে আমার মন বলছে এল এমএলএ সাহেব আমাদের পাঁচুকে গুম করে দিয়েছে না না এরকম কথা বলি না রে এম এল এ সাহেব লোক সুবিধা লয় তুই জানি না বুঝলি তো আমি ওকে আমি ওকে এরকম লোক তাহলে এখন আমি কি করবো বল তোর তো অনেক কিছুই করা উচিত কিন্তু কিছুই তো করতে পারবি না তুই যে পুলিশকে যেয়ে বলি পুলিশে তো ওই সাহেবের হাতে হ্যাঁ সব ভাড়া কিনিয়ে রেখে দিয়েছে জানিস ছেলেটা যে বিচ আছে না মারা গেছে না কোথায় আছে সে কোনোই খবর পাসনি তো না রে মারা কোনোই খরচ খবর পেয়েছি না আমি আমার মামা বলছে এইখানে এসেছিল ছদিন ছিল ছদিন পরে হঠাৎ করে সে গায়ে হয়ে গেলে তাকে আমরা দেখতে পাইনি হঠাৎ করে গায়ে হয়ে গেছে হঠাৎ করে গায়ে হয়ে যাওয়া মানে তো বিশাল ব্যাপারে ওই জন্যই তো তোর বৌদি মারা আবার টেনশন করছে কাঁচছে এখন তো কিন্তু আর কোনো লাভ হবে না ওই যেমন করি হোক খুঁজে বাই করতে হবে ছেলেটাকে তা কি করে বাই করবো সেটাই তো বুঝতে পারছি না আমার কাছে একটা কথা শুনবি কি হ্যাঁ বল বলছিলাম ওরা এমএলএ সাহেবের যেসব গোপন গোপন জায়গা গুণ আছে গোডাউন গুণা ওইগুলাতে একটু কান লাগিয়ে দেখ দেখে নি কোনো জায়গায় তাকে বেঁধে ফেঁধে রেখেছে নাকি কি বলছিস এইসব তুই এমএলএ সাহেব বেঁধেও রাখবে গোডাউনে আমার তো মারা সেইরকমই মনে হচ্ছে তুই এক কাজ কর আমার কথা শোন আমি যেটা বললাম সেইভাবে তো আবার খোঁজ করি দেখ কাউকে কিছু বলার দরকার নাই চুপে চুপে এমএলএ সাহেবের যেসব গোডাউন গুণ আছে ওইগুলাতে জানলা ধারে ধারে একটু কান লাগিয়ে লাগিয়ে শুনবি যদি সে ভিতরে ভরা থাকে একবারও তো মাঝে মধ্যে চিৎকার করবে ঠিকই বলেছিস তুই হ্যাঁ গো হ্যাঁ বড় ভাই ঠিকই বলছে তুমি আর বসে থেকো না বাড়িতে যাও তুমি একবার খোঁজ খবর নিয়ে দেখো যাও আমার মন মানছে না মাছেলে জলে তুমি একবার খোঁজলি দেখো যাও ঠিক আছে ঠিক আছে তুমি মন খারাপ করো না আমি চললাম তুমি বাড়িতে থাকো বেশ ঠিক আছে যাও তুমি ভগবান আমার ছেলেটাকে যেন ভালোই ভালোই খুঁজে পায় পাবে পাবে অত মন খারাপ করো না কি রকম কি হয়ে গেল বলো দেখিনি ভাইয়া শুকনো বিপদ করে বসে থাকলি গো এখন যা যুগ পুলিশে বৌদি সবারই ছেলে মেয়ে এখন ওই একই কাজ করছে কেউ লুকিয়ে করছে কেউ দেখিয়ে করছে ওসব টেনশন করার দরকার নাই ঠিক খুঁজে পেয়ে যাবে তোমার মুখের কথাই যেন সত্যি হয়